Chini sir chwngno koinai.
Tamo sini amani kok bai mother tongue.
Thangwi tongo.
Sir, tini ang Bisramno tuphaidi.
Phaidi kai tini pandano. Tini pandano, tinini mass gathering no.
Kasawi phaikha do.
Leader rok advance kono malkhung no chalonani.
O jadu songbo.
Ang koijago. Bini loge logi bai koyo. Norok jani jani chair o achuk baidi, please.
Bagwi tei orono bachai tongmani bagwi.
Kaisa phainani bagwi bwrwi bodolni president je chini bai Josoda Rani.
Sikla phano kebo kasui manglak. Kebo kasui manglak. Tipraland sanna bagwi sikla phan bachakha. Tipraland sanna bagwi sikla phan bachakha.
Ar tei kaisa kai IPFT ni Tipraland dabino sokomonani bagwi sara Tripura hoite kisuta ongsoni jara neta.
মূলত আমাদের আইপিএফটির দল ত্রিপুরার একটা নতুনভাবে 2009-এর
9 বছরনি পরে
একটা ছোট্ট regional political party হিসাবে গঠন হয়েছিল 2009-এ। স্বর্গীয় এনসি দেববর্মা, রাজ্য সরকারের প্রাক্তন মন্ত্রী এবং উনি পার্টির সভাপতি, প্রাক্তন সভাপতি। তো ওনার নেতৃত্বে আমরা 2009 থেকে পথ চলা শুরু করেছেন। মূলত আমাদের ভারতের পবিত্র সাংবিধানিক মোতাবেক স্বশাসিত জেলা পরিষদকে পূর্ণাঙ্গ রাজ্য দাবি গঠন করা এবং সেই দাবিকে কেন্দ্র করে 2009 থেকে শুরু করে 2025 অবধি আমরা প্রায় 17 বার, 17তম স্বশাসিত জেলা পরিষদকে পূর্ণাঙ্গ রাজ্য দাবি দিবস হিসাবে আমরা উদযাপন করে থাকি। 1984 সালে 23শে আগস্টে ত্রিপুরা জনজাতি বা ত্রিপুরাসাদের জন্য অস্তিত্ব রক্ষার স্বার্থে ভারত সরকার, প্রাক্তন ভারত সরকারের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীজির নেতৃত্বে ত্রিপুরা জনজাতিদের অস্তিত্ব রক্ষার স্বার্থে স্বশাসিত জেলা পরিষদ গঠন হয়েছিল। তাই সেই দিনটাকে কেন্দ্র করে আমরা প্রত্যেক বছরে আলাদা রাজ্য দাবি দিবস হিসাবে আমরা উদযাপন করে থাকি। তো 2016 সনে আমরা আগরতলাতে সেই আন্দোলন, সেই জমায়েত আমরা আয়োজন করেছিলাম। তখনকার সরকার বামফ্রন্টে ছিলেন, প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার নেতৃত্বে সিপিআইএম ক্যাডারের মাধ্যমে আমাদের যারা 2016 সালে যারা আইপিএফটির মিছিলে সামিল হয়েছে, তাদের উপরে যেইভাবে আক্রমণ, অত্যাচার, যেইভাবে এই রাজ্যের পরিস্থিতিটাকে অন্যরকমভাবে পরিণত করার চেষ্টা করেছিলেন, এই 2016-র পরে আজকে 2025-এ আমরা আবার আগরতলাতে প্রায় বিগত 9 বছরের পরে আজকে আমাদের পার্টির মাননীয় সভাপতি, রাজ্য সরকারের প্রাক্তন মন্ত্রী প্রেম কুমার রিয়াং মহোদয়ের নেতৃত্বে এই 2025 সনেও আমরা আবার প্রমাণিত করছে, সারা রাজ্যের মানুষ আমাদের আজকে এই সমাবেশে অংশগ্রহণ করেছে যে যারা এক সময়ে আমাদের দলটাকে দুর্বলতা করার জন্য চেষ্টা করেছে, শুধু দল নয়, আমাদের তিপ্রাল্যান্ড দাবিটাকে দুর্বলতা করার জন্য চেষ্টা করেছে। আজকে সারা রাজ্যের মানুষ আবার পুনরায় আমাদের দলের প্রতি এবং তিপ্রাল্যান্ড দাবির প্রতি সবাই আগরতলা থেকে সাব্রুম, আগরতলা থেকে কাঞ্চনপুর, চারিদিক থেকে আজকে প্রায় হাজার হাজার মানুষ আজকে আমাদের এই জমায়েতে অংশগ্রহণ করছে। তাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো আমাদের যারা তিপ্রাল্যান্ড দাবিকে সমর্থন জানিয়ে এই ভারী বৃষ্টির সময়ে বৃষ্টিকেও হার মানিয়ে আজকে এই আগরতলাতে হাজার হাজার যে জমায়েতে অংশগ্রহণ করছেন, তাদেরকে আমার দলের পক্ষ থেকে আমি সালাম জানাই, ধন্যবাদ জানাই। এবং সেটাই কেন্দ্র করে আজকে আমাদের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে অংশগ্রহণ করার জন্য এসেছেন আমাদের ন্যাশনাল লেভেলে National Federation for New স্টেটের Honorable General Secretary S সানিয়ালজি। ন্যাশনাল মানে ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যের, বিভিন্ন রাজ্যের আলাদা রাজ্য দাবি যারা করে থাকেন, তাদের একটা প্ল্যাটফর্ম আছে। সেই প্ল্যাটফর্মে ন্যাশনাল লেভেলের জেনারেল সেক্রেটারি হচ্ছে আমাদের সিনিয়র অ্যাডভোকেট এস সানিয়ালজি। উনি মহারাষ্ট্র থেকে, বিদর্ভা থেকে উনি এসেছেন আমাদেরকে সলিডারিটি দেখানোর জন্য এবং আমাদের এই দাবিকে সমর্থন জানানোর জন্য এবং আমাদের যারা তিপ্রাল্যান্ড দাবিদার যারা আছেন তাদেরকে আরও উৎসাহিত করার জন্য, ভারত সরকারের নিকট আমাদের মেসেজটাকে পাঠানোর জন্য আজকে এই জমায়েত। তাই ওনাকেও অসংখ্য ধন্যবাদ জানাই। আপনার যারা সাংবাদিক।